সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব রাতে যখনই ঘুম থেকে উঠবেন অজু ছাড়াই, নামাজ পড়া ছাড়াই বিছানায় শুয়ে বা বসে থেকে মাত্র একবার যে দোয়াটি পাঠ করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। জীবনে যত প্রকারের গুনাহ করছেন আল্লাহ পাক মাফ করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন, যে দোয়া করবেন তাই কবুল হবে। তো ঘুম ভেঙে থাকে দুইটি কারণে। প্রথম কারণ হলো যে কোনো কারণে ঘুম থেকে ভেঙে যাওয়া, অর্থাৎ কোনো প্রাণীর আওয়াজ পেয়ে, চোর ডাকাতের আওয়াজ পেয়ে, তারপর আপনার বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আমরা ঘুম থেকে জেগে যাই। তারপর পেশাব পায়খানার কারণ হলে, মানে যে কোনো কারণে ঘুম থেকে আমরা জেগে উঠি, তখনই আপনি দোয়াটি পাঠ করে যা চাইবেন তাই কবুল হবে। আর ঘুম শেষে ভোর রাতে ওঠা, কোনো কারণে আপনার ঘুম ভাঙলো না রাতের মাঝখানে, কিন্তু আপনি শেষ রাতে ঘুম থেকে উঠে গেলেন একেবারের জন্য, তখনও এই দোয়াটি পাঠ করে আল্লাহর নিকট চাইতে পারবেন। দর্শক, চলেন আমরা হাদিসের আলোকে সে দোয়াটি শিখে নিই। খুব মনোযোগ দিয়ে আপনাদের দোয়াটি শুনতে হবে বা শিখতে হবে। হাদিস হলো হজরত উবাদাহ ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি, অতঃপর সে বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে। অথবা যে কোনো দোয়া করে তার দোয়া কবুল করা হবে। যে কোনো দোয়া, যে আল্লাহ আমি চাকরির মধ্যে জয়েন করতে চাই, ব্যবস্থা করে দাও, ব্যবসায় হাত দিয়েছি মন্দ করিও না, আমার ছেলে মেয়ে অসুস্থ শেফা করো, আমার আব্বা আম্মা অসুস্থ শেফা করো, আমার মন ভালো না মনটাকে ভালো করে দাও, সতেজ করে দাও, টাকার অভাবে পড়ছি দূর করে দাও, ঋণগ্রস্ত হয়ে পড়ছি ঋণ পরিশোধ করে দাও। এইভাবে যে দোয়া করবে সে দোয়াই কবুল হবে। অতঃপর যদি সে অজু করে ভালো এবং নামাজ পড়ে আরও ভালো, তাহলে তার অজু নামাজ সবই কবুল করা হবে। তাহলে তারপরে যদি অজু করে, বিষয়টি এমন বলে নাই যে ব্যক্তি রাতে উঠবে, অজু করবে, নামাজ পড়বে, অতঃপর এই দোয়াটি পড়বে, এরকম বলে নাই। মানে ঘুম থেকে জেগে এই দোয়াটি পাঠ করে যা চাইবে তাই কবুল। এরপর আপনি অজু করলে করলেন, না করলে নাই, নামাজ পড়লে পড়লেন, না পড়লে নাই। তো চলেন আমরা দোয়াটি শিখে নিই। দোয়াটির মধ্যে এখানে দেখেন আল্লাহ লেখা আছে, আল্লাহ হবে না, এখানে ইল্লাহ হবে, আমি একটি জাত দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর সে বলবে আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার জীবনে ছোট বড় জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরক বেদাত কুফর যে কোনো দোয়া। তো দর্শক, ঈশা নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় থাকে, তবে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। তাহাজ্জুদের নামাজ 2 থেকে 12 রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত 8 রাকাত পড়তেন, এজন্য এটাকেই উত্তম বলা হয়েছে। তো 8 রাকাত যদি আপনার পড়তে সম্ভব না হয় তাহলে 4 রাকাত পড়বেন, আর যদি তাও হিম্মত না হয় 2 রাকাত পড়লেও পড়ে নেওয়া চাই। তাহাজ্জুদের নামাজ কাজা নেই, তবে রাতে পড়তে না পারলে পরের দিন দুপুরের পূর্বে অনুরূপ পরিমাণ নফল নামাজ পড়ে নেওয়া উত্তম। আর তাহাজ্জুদের সময় যে কোনো তাহাজ্জুদের নামাজ যে কোনো সূরা বা কেরাত দিয়ে পাঠ করা যায়, তবে লম্বা সূরা কেরাত হওয়া উত্তম। এটা হলো তাহাজ্জুদের নিয়ম যদি আপনি তাহাজ্জুদ পড়েন। আর যদি তাহাজ্জুদ না পড়েন তাহলে আপনি এই দোয়াটি ঘুম থেকে উঠেই পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহ তাআলার নিকট কি চাইবেন, এখানে আমি কয়েকটি দোয়া লিখে দিয়েছি। আল্লাহ আমার মনের আশা পূর্ণ করো, রিজিকের অভাব দূর করে দাও, যত বিপদ আছে মুক্তি দিয়ে দাও, ছেলে মেয়েদের পড়ালেখায় উন্নতি দিয়ে দাও, শত্রুদের আক্রমণ ও ক্ষতি থেকে মুক্তি দাও, দুনিয়া ও পরকালে সফল করে দাও, হেদায়াতের উপর আমাকে তুমি অটল রাখো, ঈমানি মৃত্যু তুমি নসিব করো। এইভাবে দোয়াগুলো পাঠ করবেন। দর্শক, যে দোয়াগুলো থেকে আমি বইটা বলেছি এটা হলো ফাজাইলে জিন্দেগি, এরপর এটা আছে নামাজ শিক্ষা ভান্ডার, এমন 3টি বই আছে। আরেকটা আছে আপনার 24 ঘন্টার আমল, মানে একজন মুসলিম নরনারীর যত আমলের প্রয়োজন আছে এই বইটিতে আছে। যদি 3টি বই আপনারা একত্রে নিতে চান তাহলে এই নাম্বারটিতে আপনারা ঠিকানা দিলে আমি ইনশাল্লাহ কুরিয়ার করতে পারবো। 018784155 তারপরে 60। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন, সকল ভাই বোনদের কাছে পৌঁছে দিবেন, আর Amol TV channel subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।